আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসুন জীবনের গল্প শুনি। আমাদের জীবন বড়ই বৈচিত্র্যময়, তবে এর কিছু সহজ আদতে কঠিন যোগসূত্র রয়েছে, যেমন প্যারাডক্স, অর্থাৎ আপাত দৃষ্টিতে পরস্পর বিরোধী বা কনফ্লিক্টিং মনে হলেও বিষয়টা সত্য। এবং এগুলো যত দ্রুত আমরা অনুধাবন করতে সক্ষম হব তত আমাদের জন্য মঙ্গল এবং আমাদের জীবন হয়ে উঠবে সহজ, সুন্দর। যেমন, সফল যদি হতে চাও, ব্যর্থ হও তবে। জীবনের একমাত্র নিশ্চিত বিষয় হচ্ছে অনিশ্চয়তা। পরিবর্তনই হলো একমাত্র স্থায়ী বিষয়। পছন্দ যত বেশি, পছন্দ খুঁজে পাওয়া তত কঠিন। স্বেচ্ছা নির্জনবাসই এনে দেয় অধিক সামাজিকতা। সামাজিক মাধ্যমে উপস্থিতি করে তোলে অধিক অসামাজিক। সুখের পেছনে ছুটব যত, সুখ দূরে চলে যাবে তত। শুনতে আশ্চর্য মনে হচ্ছে। চলুন জীবনের গভীর বোধ থেকে আমরা গল্পের মাধ্যমে শুনি কেন এমন হয়। সফল যদি হতে চাও, ব্যর্থ হও তবে। সফলতার পথে ব্যর্থতা অপরিহার্য। ব্যর্থতা আমাদেরকে ভুল থেকে শেখায়, পরবর্তী পদক্ষেপগুলোকে করে তোলে সঠিক, যথাযথ ও সুদৃঢ়। টমাস আলভা এডিসন বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেছিলেন। উনি হাজার হাজার বার ব্যর্থ হয়েছে, কিন্তু উনি বলতেন, আমি ব্যর্থ হইনি, আমি কেবল খুঁজে পেয়েছি 10,000টি উপায় যা কিনা কাজ করে না। সুতরাং উনি ব্যর্থতা থেকে শিখে শিখেই বৈদ্যুতিক বাল্ব তৈরি করতে পেরেছিলেন। একজন উদ্যোক্তা, প্রথম স্টার্ট আপগুলো ব্যর্থ হতে হতে উনি শিখতে থাকেন, ততক্ষণ পর্যন্ত শিখেন যতক্ষণ না পর্যন্ত উনি একজন সফল উদ্যোক্তা হয়ে ওঠেন। জীবনের একমাত্র নিশ্চিত বিষয় হচ্ছে অনিশ্চয়তা। আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপে অনিশ্চয়তা বিরাজ করে। আমরা কখনোই নিশ্চিত হতে পারি না আগামীকাল কি ঘটছে। যেমন কোভিড মহামারী, সম্প্রতি ঘটে যাওয়া ক্যালিফোর্নিয়ায় দাবানল, আমাদের দেশের ঘূর্ণিঝড় সিডর, এগুলো দেখে পুরো বিশ্ব হতবাক হয়ে গেছে যে কি জীবন কতখানি অনিশ্চিত। অথচ আমরা ভেবেই নেই যে সবকিছু আমাদের নিয়ন্ত্রণে রয়েছে, আমাদের পরিকল্পনা মাফিক চলছে। কিন্তু না, জীবনের প্রতিটি পদক্ষেপে অনিশ্চয়তা বিরাজ করে। এটা যত আমরা বুঝতে সক্ষম হব তত আমাদের চলার পথ সহজ হবে। পরিবর্তনই হলো জীবনের একমাত্র স্থায়ী বিষয়। আমাদের জীবন সবসময় পরিবর্তনশীল।
প্রকৃতি, মানুষ, প্রযুক্তি, পরিবেশ সবকিছু প্রতিনিয়ত পরিবর্তিত হচ্ছে। আমাদের আজকের যে ঢাকা শহর, এটি এমন ছিল না। পরিবর্তিত হতে হতে আজকে আমরা এই অবস্থায় এসে পৌঁছেছি। ছোট ছোট গ্রাম, পাড়া, মহল্লা, বস্তি ক্রমেই বিবর্তিত হয়ে আজকের এই মহানগর ঢাকা। মানুষের জীবনযাত্রা, সংস্কৃতি, যোগাযোগের ধরন সবকিছু বদলে গেছে এবং আজকে যে অবস্থায় ঢাকা অবস্থান করছে, 100 বছর পরে সম্পূর্ণ বদলে যাবে। অর্থাৎ পরিবর্তনই একমাত্র স্থায়ী বিষয়। পছন্দ যত বেশি, পছন্দ খুঁজে পেতে তত কঠিন। অনেক বিকল্প এবং অপশন আমাদের পছন্দকে কঠিন করে দিয়েছে। ধরুন আমার ইচ্ছে হলো মোবাইল ফোন কিনব। চতুর্দিকে এত ব্র্যান্ড, এত ফিচার্স, এত সুযোগ সুবিধা, সত্যি কঠিন ব্যাপার, কোন ফোনটি আমি কিনব? তেমনই রেস্টুরেন্ট, সুপার মল, বাজারঘাট, আমাদের চারদিকে এত অপশনস, তা আমার পছন্দটি খুঁজে পেতে আসলেই কঠিন। স্বেচ্ছা নির্জনবাসই এনে দেয় অধিক সামাজিকতা। নিজের সাথে সময় কাটানো, নিজের চিন্তাভাবনা অনুভূতিগুলোকে পর্যবেক্ষণ করা, নিজেকে করে তোলে আরো সজাগ ও অনুভূতি সম্পন্ন। অনেক লেখক, শিল্পী, চিন্তাবিদ স্বেচ্ছা নির্বাসনে চলে যান নিজের কাজে মনোনিবেশ করবার জন্য। এই নির্জনতা তার মস্তিষ্ককে প্রশান্ত করে, নতুন ধারণা, সৃষ্টিশীল চিন্তা উদ্ভাবনে সহায়তা করে। এই নির্জনতা তাকে সমাজের সাথে গভীরভাবে যুক্ত করে, কারণ তাদের কাজের মাধ্যমে তারা সমাজের সাথে মানসম্পন্ন সম্পর্ক তৈরিতে অবদান রাখে। আর এভাবেই হয়ে ওঠেন তারা অধিক সামাজিক। সামাজিক যোগাযোগ মাধ্যমে উপস্থিতি করে তোলে অধিক অসামাজিক। সামাজিক যোগাযোগ মাধ্যম তৈরি হয়েছিল মানুষকে সামাজিকভাবে অধিক সংযুক্ত করবার জন্য, কিন্তু বর্তমানে তরুণ তরুণী থেকে শুরু করে মোটামুটি সবাই এত বেশি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম বা অন্যান্য সামাজিক মাধ্যমে ভার্চুয়াল লাইফে এত ব্যস্ত থাকেন যে বাস্তবে মানুষের সাথে যোগাযোগ কমে যাচ্ছে, সমাজে মানুষের সাথে যোগাযোগ কমে যাচ্ছে। অর্থাৎ আমরা হয়ে উঠছি আরো বেশি অসামাজিক। সুখের পিছনে ছুটবে যত, সুখ দূরে চলে যাবে তত। আমরা প্রায় বাহ্যিক সাফল্য, উৎসব, টাকা পয়সা, ধন দৌলতের পিছনে এতটাই ছুটতে থাকি যে আমাদের ভেতরের শান্তি, প্রশান্তি হারিয়ে যেতে থাকে।
একজন ব্যবসায়ী বা একজন ক্যারিয়ারিস্ট, কর্পোরেট চাকরিজীবী যত বেশি চাকরি, ব্যবসা, বাহ্যিক সাফল্য ইত্যাদির দিকে ছুটছেন, ততই তার মনের প্রশান্তি হারিয়ে যাচ্ছে, অর্থাৎ সুখ দূরে চলে যাচ্ছে। পক্ষান্তরে যিনি নিজের উন্নয়ন, মানসিক প্রশান্তি, সুখ, ব্যক্তিগত সম্পর্কগুলোর দিকে নজর দিচ্ছেন, পাশাপাশি কাজ চালিয়ে যাচ্ছেন, তার হাতেই সুখ ধরা দিচ্ছে। এই প্যারাডক্সগুলো অন্তর্নিহিত সত্যগুলোকে চিত্রিত করে, জীবনের দ্বন্দ্বমূলক বাস্তবতাগুলোকে সুন্দরভাবে প্রকাশ করে এবং এগুলো আমরা যত অনুধাবন করতে সক্ষম হব, আমাদের জীবন তত সহজ হবে। সবার জীবন সুন্দর হোক, সহজ হোক। আমার ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, লাইক দিন। ধন্যবাদ।